আমি মিজা বেড়াইছি, আমি হাতে ধরি পায়ে ধরি সব সময় ও কয়। আমি গতকালকে রাত্রেও আমি কইছি ওর বাসায় যাই যে তোমার কাছে আমি কিচ্ছু চাইনি, তুমি আমাকে জানটা ভিক্ষি দাও, তুমি আমাকে কেন আমি তোমার বাপের বাড়ি আইছি আমাকে বিয়ে করো করে।
যে আমার সাথেও বলে যে নাতিন কেমন আছো, তোমার বউ তোমার নানি কেমন আছে, আমরা তো নানি করে ডাকি, তাই এই সব কথা।
উনি এ- এই মিজা কি এই বাড়ির ভিতর আসা যাওয়া করতো?
হ্যাঁ, এই বাড়ির ভিতর আসা যাওয়া করতো, কিছু কিনে কাটে দিয়ে যাইতো, নাতিন নিয়ে যায় ঘুরে আসতো।
সে তাক ভালোবাসছে।
কি শুনছেন?
এর আগে শুনলাম বিয়ে হয়ে গেছে, এখন আবার শুনছি যে বিয়ে হয়নি।
প্রেম মানে না ধনী কিংবা গরিব, মানে না উঁচু কিংবা নিচু, মানে না কোনো বয়স। জাতপাত ভুলে প্রেমের বন্ধন হয় সবার ঊর্ধ্বে। প্রচলিত কথা ও সিনেমাকে এবার হার মানালেন এক বিধবা নারী। এমনকি পরকীয়া সম্পর্কের টানে উপায়ন্ত না পেয়ে স্ত্রীর স্বীকৃতি আশায় প্রেমিকের বাড়িতে অনশন করে লাভ হয়নি চল্লিশ ঊর্ধ্ব ওই ভুক্তভোগী বিধবা নারী। তাই চাইলেন সবার কাছে উপযুক্ত বিচার। অন্যদিকে এমন সমাজবিরোধী জঘন্য কাজের বিষয়টি নিয়ে বিষয়টি জানতে চাইলে পঞ্চাশ ঊর্ধ্ব রসিক প্রেমিক ক্যামেরায় কোনো কথা বলবে না বলে সাফ জানিয়ে দেন। নজিরবিহীন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে কুষ্টিয়া সদর আলমপুর ইউনিয়নের নওপাড়া গ্রামে। এমন মধ্যবয়স্ক প্রেমিক প্রেমিকার রোমান্সের পরকীয়া প্রেমের কাহিনী এখন এলাকার মানুষের মুখে মুখে। সরজমিনে জানতে গেলে সেই অসমাপ্ত প্রেমের কাহিনী তুলে ধরেন ভুক্তভোগী ওই বিধবা নারী।
ঘটনা ওনার সঙ্গে আমার এর আগে সম্পর্ক হয়, সম্পর্ক হওয়ার পরে ও তখনই বিয়ে করতে না চালি। ওনার নাম মিজানুর রহমান মিজা। পরে যখন বাইরের মানুষ নানান কথা কয়, তখন আমি কই আমরা এসব বিয়ে করি না করি, তুমি এরকম আমার বাড়ি আসা যাওয়া করো, মানুষে খারাপ কয়, আমার ছেলে ডাকি জিজ্ঞাসা করে। পরে কয়েছে যে আমি তোমাকে বিয়ে করবো। এর আগে এরকম পুলোপান দেখা কয়টায় বিয়ে মেয়ে না করে থাকলো এরকম ছয় সাত মাস মতো আসা যাওয়া করতো। তারপরে বিয়ে না করতে চাইতে আমি ওর কেস করেছিলাম, ধর্ষণ কেস। তো সাত মাস আট মাস আগে কেস করছিলাম। কেস করার পরে ধরা পড়ছিল, যেদিন কেস করেছি তার পরের দিনই ধরা পড়েছে। ধরা পড়ে আমার কাছে ফোন করে কান্নাকাটি করতেছিল। তখন আমার আমারও খারাপ লাগতেছিল যে একজনের সাথে সম্পর্ক করেছি, সে মানলো না বলে আমি কেস করলাম, এই করলাম সেই করলাম। করার পরে কান্নাকাটি করতেছিল, করে জেলখানায় গেল। পরে এখান থেকে গ্রামের মন্ডল টন্ডলরা ও কয়েছে যে হেলোক আমাকে নিয়ে আসি, বিয়ে দিয়ে নিয়ে যাও জেলখানার থেকে, থানার থেকে নিয়ে আসতে বলছিল। তারপর এখানে টাকা পয়সা নিয়ে আসছিলাম, বলছিলাম বিয়ে না হওয়া পর্যন্ত আমি বের করতে যাব না। পরে মন্ডল টন্ডলরা চলে আসলো, উনি আর এই ভাটার যে পার্টনাররা, ওরাই বেশি দুষ্টু, ওরে কারণে আর ও বেশি পার পায়।
পরে ওরা চলে আসলো ওর কেসের জন্য, কেসের ই করার জন্য। ওর চাচা, ওর ভাই, ওর সবাই আমার কাছে কান্নাকাটি করে, হাত ধরে, জোড়া ধরে, পায়ে ধরতে যায়। সেসব দেখে শুনি আমি বললাম যে আমার বিয়ে দাও, বিয়ে দেওয়ার পরে আমি বের করব। বলছে যে না, বিয়ে দেওয়ার পরে আর বের করা দরকার না, আগে বের করো, বাড়ি আসি বিয়ে করবে না। আমি বললাম না, বাড়ি আসি বিয়ে করবি না, না দরকার হলে বাড়ি এসে আমাকে ওর ডিভোর্স দিয়ে দিই, তাও আমি সমাজে এসে দাঁড়াতে পারবো, চল দুটো বুকি করি। বললো যে না, আমি একটা সম্মানীয় লোক, ওর চাচা ওই কথা কইলো, ওই কথা কয় কান্নাকাটি করছে। পরে আমি বিশ্বাস করিনি। তখন বলছে যে যদি কোরআন মিথ্যে হয়ে যায় তা আমার কথা মিথ্যা হবে না। ওই কথার উপরে আমি জামিন করে নিয়ে আসি, জামিন করে নিয়ে আসি। কোর্টে জামিন করতে যাই, তখন জজ সাহেব আমার জিজ্ঞাসা করে, উকিল আগে আমাকে বলছে যে ভাবি আপনি তো, আমি বলছি ভাই আমার তো বিয়ে হয়নি, তো আমি কোর্টে যাই কি কব? বলছে যে কোর্টে যাতে একটা কিছু করা লাগবে। আমি বলছি কোর্টে উঠে আমি বলবো যে ও যাই আমাকে বিয়ে করবি। বলছে যে না, এই কথা বললে জামিন দিবি না, ভাই খুব অসুস্থ, অসুস্থই ছিল ও ভিতরে তখন। তাই দেখি তো আমি বললাম তাহলে আমি কি বলবো? বলছে বিয়ে তো আপনার হবেই, আজ হলেও হবে কাল হলেও হবে, আপনি কোর্টে উঠে বলেন যে পাঁচ লাখ টাকার বিনিময়ে আমি ওর হলো জামিন করে নিয়ে যাচ্ছি, কোর্টে বিয়ের কথা বলার দরকার নেই। তাই বলে ওই কথার উপরে আমি ওই ওর চাচার কথা, ওর কথা, ওর একটা পার্টনার আছে মসির ব্যবসা করে, ও মসির ব্যবসা করে, এই দুইটা লোকের পর নির্ভর করে। আর ও আমাকে যখন আল্লাহর কোরআনের কথা কয়েছে তখন আর আমি দুনিয়ায় কোনো কিছুই মানিনি। ওই নাম নাম মিজানুর রহমান মিজা।
তাহলে টাকা পাঁচ লাখ তো পাননি আপনি।
না, আমি টাকা নিইনি, আমি কইছি তোমার হারাম টাকা আমি নেব না, যদি তোমার বি করে এক টাকা দাও তাও নেবো, যদি না দাও নাই, কিন্তু আমাকে বি করো তুমি, আমাকে বি করে আমার জানটা ভিক্ষি দাও, আমার ছেলে দুটো বুক করে আমি থাকি। আমার ছেলেও যা কয়েছে যে কাকু তুমি আমার আম্মুক বি করো, আর আম্মুক খাতেও দেওয়া লাগবে না, পড়তেও দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না। আমার আম্মু জীবনে খুব অসহায়, আমার বাপটা মরে গেছে তেরো বছর, তুমি খালি ওই স্বীকৃতিটুকু আমার আম্মুক দাও, আর আমরা কিচ্ছু চাইনি। আমরা যে তিনটি লোক, এই ফ্যামিলি তিনটি লোকের একই প্রশ্ন ছিল, ওই প্রশ্নটাই।
আপনার ছেলে কয়টা?
কিন্তু মির্জা আমার এমন অসহায় করে পথে নামা দিগিছে, আমি কইছি তুমি আমার টাকা পয়সা কিছু দিও না, কিন্তু আমার পথে নামায়ও না।
আপনার ছেলে কয়টা?
আমার দুইটা ছেলে,
বয়স কত?
একটার বয়স পঁচিশ বছর, একটার বয়স চোদ্দ বছর। আমার প্রায় চোদ্দ পনেরো মাস সম্পর্কটা হয়েছে। ওই যে ওই জায়গায় ভাটা ভাটার এখানে আসে যায়, আমি বাইরে টাইরে সেরকম একটা যাইনি। ওই যে আমার ছোট্ট একটা নাতিন, ওই যে নাতিন, ওই নাতিনটা নাতিনটার সূত্র ধরেও আমার বাড়ি আসে। তারপরে ওই দুই দিন আমার বাড়ি আসার পরে ওই রিজাউল ওর পার্টনার উনি আবার আমার চাচা হয় সম্পর্কে, গ্রামের মানুষ। চাচা হয় আমার ছেলের সাথে আমার বেটার বউয়ের সাথে খালি আর কি করে যে আমারে দাওয়াত করে খাতি দাও, দাওয়াত করে খাতে দাও। ওরা যে মনে এত কিছু আছে আমরা তো তা জানিনি। পরে রিজাউল কাকা শবে বরাতে, গত শবে বরাতে দাওয়াত দিই, দাওয়াত দিলে ওই মিজাক সাথে করে নিয়ে আমারে বাড়ি আসে। তারপরে তি মিজা আমারে বাড়ি আসা যাওয়া করে। আসা যাওয়া করতে করতে একটা মানুষ মানুষের পিছনে লাগলে কোনোদিনও ভালো থাকা যায় না।
মানে
যদি তাই থাকা যেত তাহলে আমার ছোট্টবেলায় বারো বছরের সময় বিয়ে হয়েছে, এই যে ক্যানালের ওই পারে আমার মারে বাড়ি। কোনোদিন কেউ বলতে পারবি না আমার সামনে এসে যে শাকিলের আম্মুর এই দোষ না ওই দোষ। এখন মিজার কথার উপরে এখন মিজা অর্থ সম্পদ টাকা পয়সা আলা মানুষ, সে যা বলবি তার কথাটাই শুনবি। আমি অসহায়, আমার কথা আর কোনো সমাজই মানবি না। তো
ঘটনার বর্ণনা তুলে ধরতে গিয়ে মধ্যবয়স্ক বিধবা প্রেমিকা আরও বলেন,
গতকালকে রাত্রেও আমি কইছি ওর বাসায় যাই যে তোমার কাছে আমি কিচ্ছু চাইনি, তুমি আমাকে জানটা ভিক্ষি দাও, তুমি আমাকে কেন আমি তোমার বাপের বাড়ি আইসি আমাকে বি করো করে ডিভোর্স দাও, আমি কাগজটা নিয়ে বাড়ি চলে গেছে। ওরা ওরে কথা আর কি বলবো, অত কথা আর আমার এখন বলতে মনে চায় না। অত কথা বলতে গেলে আমার জীবন আর বাঁচবি না, বুঝেছেন? ওরা যা আমার পিছনে আমার এই দেশ সমাজ আমাকে করছে, আমি এই কথাটা বলতে গেলে আমার দুটো ছেলে একদম দুনিয়ার মাওড়াইয়া যাবে। আমি মিজার বাড়িতে দুই দিন ছিলাম, কালকে এই যে গত রাত্রে আমি সন্ধ্যায় বাড়ি আইছি। বাড়িতে গেছিলাম, ওর চাচা ওর চাচা আমার সাথে করে সবকিছু করেছে। আমি কইছি কাকু তোমার ছেলের জন্য আমার কাছে জান ভিক্ষি চাইছো, আজকে আমি তোমার কাছে আমার জান ভিক্ষি চাইতে আইছি। শেষ ছেলে বোঝাতে পারিনি, ছেলে বলেছে আমি চাচার ধার ধারিনি, কিন্তু যেদিন ও জেলখানায় ছিল চাচা ছাড়া আর কেউ ছিল না। মিজার সাথে আজ গতকালকে রাত্রেও কথা বলেছি ওর বাসায় থাকি। আমি বললাম আমি তোমার বাসায় আইছি, তুমি এখানে আসো, আসি এই ঝামেলাটা মিটা দাও, তুমিও ভালো থাকো আমিও ভালো থাকি। কিন্তু একটা মানুষই না, যদি মানুষ হয়তো ওর একটু ভিতরে রহমত আসতো। ও কয় আমি দাদার আমার ফোনে ফোন দিও না, আমাকে আসি এই বিয়ের কথা টথা বললে আমাকে নানান রকম হুমকি দেখায়, বিয়ের কথা বলবা না, আমার সাথে ফোনে কথা বলবা না। আমি বলেছি তোমার তো আমি কিচ্ছুই নিইনি, তুমি যদি একটু ফোনেও আমার সাথে কথা না বললো আমি তো জীবনে বাঁচতেই পারছি না। ধানাই বানাই করে বিভিন্ন ভাষা দিয়ে কথাবার্তা বলে। আমি এখন ওর বিচার চাই, ও আমাকে হয় বিয়ে করবি নাই বিচার চাই, না হলে আমি আত্মহত্যা করব। আমার জীবন বাঁচানোর মতন আর কোনো পথ নাই, আর কোনো সময়ও নাই। আমি এই যেদিন থেকে ওর এই কেসের পিছনে গেছি সেদিন আমার জীবনে শান্তি নেই।
তিনি বলেন, বিয়ের নামে আমার সাথে করা হয়েছে মহা প্রতারণা, যা এর সঠিক বিচার প্রত্যাশা করি। রোমান্টিক রসিক প্রেমিক মিজানুর রহমান মিজার সাথে কথা বলতে চাইলে তিনি ক্যামেরায় কথা বলবে না বলতে অস্বীকৃতি জানায়। এদিকে আলোচিত রোমান্টিক প্রেমের বিষয়টি নিয়ে এলাকার সাধারণ মানুষ।
আমার বিচারে আমার কথা আমি পুরুষিক জায়গা দেব না। এইরকম যখন আসবি তখন কখনো মানিয়ে নেবো না আমি।
আমি যেটি বুঝি, দোষ আমারও আছে তারও আছে, দুইজনারই উভয় পক্ষে আছে, জায়গা দিতে হবে না। হ্যাঁ।
এই নানি আর ওই নানা, এই নানি তো আসে আমার সাথে কথা বলে যে আমি এম এম সম্পর্ক করেছি, এম এম করে, তো এইসব কথা বলে যে আমার সাথেও বলে যে নাতিন কেমন আছো, তোমার বউ তোমার নানি কেমন আছে। আমরা তো নানি করে ডাকি, তাই এই সব কথা।
উনি এ- এই মিজা কি এই বাড়ির ভেতর আসা যাওয়া করতো?
হ্যাঁ, এই বাড়ির ভিতর আসা যাওয়া করতো, কিছু কিনে কাইটে দিয়ে যাইতো, নাতিন নিয়ে যায় ঘুরে আসতো। হ্যাঁ, আমরা নিজের চোখে দেখেছি। আমরা কি বলবো, আমরা কিছু বলিনি তখন। হ্যাঁ, এই আমরা তো সব বলিনি, আমরা বলে দোষ হবিন সেজন্য আমরা বলিনি এসব। এটা মানে আমরা চাই যে বিয়ে করুক, আমরা আর কিছু চাই না। একটা মা একটা মেয়ের এটাই তো চাই। তা অবিচারই তো এটা, এটা বাড়ির প্রতিবেশী বলেও হলেও অবিচার এটা।
শুনছি তো এখন মানুষের মুখি মুখিত্তি খালার মুখিত্তি, সে তাক ভালোবাসছে।
কি শুনছেন?
এর আগে শুনলাম বিয়ে হয়ে গেছে, এখন আবার শুনছি যে বিয়ে হয়নি, এটাই শুনছি। এই ওই যে ওর বাবু টাবু নিয়ে যা দোকানের পর মজা টজা কিনে দেয়। আমরা চাই যে বিয়েই হোক, এইটাই সমাধান সব সমস্যার।
তারা জানায়, বিয়ে দিলেই এর উপযুক্ত বিচার হবে। Mohammad Rafiq, R K news twenty four.